সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওতে দশটি শব্দের শুদ্ধ বানান দেখব। মূলত এই শব্দগুলো আমরা প্রতিদিনই সচরাচর ব্যবহার করে থাকি। বলতে গেলে আমরা যখন বলতে যাই, এই শব্দগুলো বলি, ব্যবহার করি, তখন কিন্তু সমস্যা হয় না মুখে বলতে গেলে, কিন্তু যখন লিখতে যাই তখন দ্বিধান্বিত হয়ে যাই যে এর সঠিক বানান কোনটি, শুদ্ধ বানান কোনটি। তো এমন দশটি শব্দ নিয়ে মূলত এই ভিডিওটি সাজানো, আশা করি আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে শব্দটি লিখেছি, মূলত বাম দিকে এই মুমূর্ষু শব্দটি যতভাবে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে আমি সেটি লিখেছি এবং ডান দিকে শুদ্ধ শব্দটি লিখেছি। বাম দিকে ভুল হওয়ার সম্ভাবনা এই শব্দটিতে বেশিরভাগ ক্ষেত্রেই এই তিনভাবেই ভুল হয়ে থাকে। এছাড়াও আরও অন্যান্য ভাবেও ভুল করা যায়, তবে বেশিরভাগ মানুষ সাধারণত এই এই তিনভাবেই ভুলটা করে থাকে। তো প্রথমে দেখুন মুমূর্ষু লেখা হয়েছে এবং দুটি হ্রস্ব উকার ব্যবহার করা হয়েছে এবং দ্বিতীয়টিতে, প্রথমটিতে হ্রস্ব উকার, দ্বিতীয় দ্বিতীয় মতে দীর্ঘ উকার দেওয়া হয়েছে এবং তৃতীয় বানানটিতে দেখুন দুই জায়গায় কিন্তু দীর্ঘ উকার দেওয়া হয়েছে। এর একটিও শুদ্ধ নয়, সঠিক বানান হচ্ছে মুমূর্ষু। প্রথমটিতে হ্রস্ব উকার, দ্বিতীয়টিতে দীর্ঘ উকার এবং তৃতীয়টিতে হ্রস্ব উকার। একটু মনে রাখতে হবে, এর আসলে বেসিক একটা নিয়ম রয়েছে যে পরপর যদি তিনটি উকার থাকে, উকার সেটা হ্রস্ব উকার হোক অথবা দীর্ঘ উকার হোক, আর তিনটি উকার যদি পরপর থাকে তবে দুই দুই পাশের দুই পাশের উকার হবে হ্রস্ব উকার এবং মাঝখানের যে উকার সেটা হবে দীর্ঘ উকার। যেমন আমি এখানে দেখুন এই দুই পাশে প্রথম ম এবং স হ্রস্ব উকার ব্যবহার করা হয়েছে এবং মাঝখানেরটিতে দীর্ঘ উকার ব্যবহার করা হয়েছে। তো এই হলো নিয়ম। এরপরে আমরা যে শব্দটি দেখব সেটি হচ্ছে সান্ত্বনা। সান্ত্বনা বানানে কিন্তু এখানেও দেখা যায় এই তিনভাবে ভুল সাধারণত করে থাকে, এর বাহিরেও অন্যান্যভাবেও ভুল করা যায়, তবে শুদ্ধ হচ্ছে ডান পাশে সান্ত্বনা এই বানানটি। এরপরে আমরা দেখে নেব পেশাজীবী, পেশাজীবী বানানে আমরা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছি পেশার পরে ঝামেলা হচ্ছে জীবীকে নিয়ে। মূলত জীবিতে হ্রস্ব ইকার কোন জায়গাটিতে বসবে এবং দীর্ঘ ইকার কোন জায়গায় বসবে। তো এখানে এই দুটি বানানে কিন্তু দুইভাবে লেখা হয়েছে। এখানে দুইটাই হ্রস্ব ইকার ব্যবহার করা হয়েছে এবং এখানে একটিতে দীর্ঘ ইকার, অন্যটিতে হ্রস্ব ইকার ব্যবহার করা হয়েছে। এখানে আমাদের মনে রাখতে হবে যে শব্দের শেষে যদি জীবী থাকে, জীবী, তবে সেক্ষেত্রে দুইটাই দীর্ঘ ইকার হবে। কিন্তু এক্সেপশন হচ্ছে জীবিকা। জীবিকা বানানে প্রথমটিতে দীর্ঘ ইকার, পরেরটিতে হ্রস্ব ইকার, কিন্তু শুধু জীবী থাকলে দুটোতেই দীর্ঘ ইকার হবে। এরপরে উজ্জ্বল। উজ্জ্বল বানান সাধারণত আমরা দুইভাবে বানান ভুল করে থাকি, উ জয় জ ল, উ জয় ব ল। এছাড়াও অন্যভাবে ভুল করা যায়, ভুল করে অনেকে, তবে শুদ্ধ বানান হচ্ছে উজ্জ্বল, উ জয় জয় ব এবং ল। এরপরে আমরা যে বানানটি দেখব ইতিমধ্যে। মূলত শব্দটি ইতিমধ্যে নয়, এই শব্দটিকে অনেকেই ইতিমধ্যে বলে থাকে। আসলে শব্দটির শুদ্ধ বানান হচ্ছে ইতোমধ্যে, ইতোমধ্যে। এরপর রয়েছে উচ্ছ্বাস। উচ্ছ্বাস বানানটিও কিন্তু আসলে এই দুই তিনভাবে ভুল হয়ে থাকে সাধারণত, তবে ডান পাশের যে উচ্ছ্বাস সেটি সঠিক। আকাঙ্ক্ষা, এটি কিন্তু একটি কমন কমন একটি শব্দ এবং এই শব্দটিতে অনেকেই ভুল করে থাকে। তো এই এখানে আকাঙ্ক্ষা, এই আমি দুইভাবে ভুল দেখিয়েছি, এই দুইভাবে ছাড়াও আরও আরও দুই একভাবে ভুল করা যায়, তবে সাধারণত এই দুইভাবেই ভুল করে থাকে সবাই, অনেকে। তো এখানে আকাঙ্ক্ষা শব্দের শুদ্ধ বানান হচ্ছে আ কয় আকার এবং ওর সাথে কয় স এবং আকার। জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাস, সেই জ্যৈষ্ঠ। এখানে জ্যৈষ্ঠ বানানে যে ভুলটা আসলে সবাই করে, জ্যৈষ্ঠ এবং জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ মানে বড়, এই যে জ্যেষ্ঠ এবং জ্যৈষ্ঠ বানান কিন্তু একই রকম, একই রকম ভুল করে থাকে। সাধারণত সবাই কি করে যে এই যে জফলা, এই জফলাটা সবাই শেষে দেয়, তাই না? সবাই বলবো না, অনেকে আর কি, যারা ভুল করে থাকে, আমরা যারা ভুল করে থাকি। তো এখানে মনে রাখতে হবে এটা একটু ব্যতিক্রম, এখানে জফলাটা হবে প্রথম বর্গীয় জয়ের সঙ্গে, বর্গীয় জয়ে ঐকার, জফলা এবং মূর্ধন্যস্বয় ঠ। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে আমাদের বানানো হচ্ছে স্বাতন্ত্র। স্বাতন্ত্র বানানে আমরা সাধারণত এই দুইভাবে ভুল করে থাকি। এখানে দুটি রকম দেখানো হয়েছে, তবে শুদ্ধ হচ্ছে ডান পাশের স্বাতন্ত্র এবং শেষে কিন্তু একটি জফলা রয়েছে, এটি একটু মনে রাখতে হবে। সন্ন্যাসী শব্দটিকে আমরা এই তিনভাবে কিন্তু ভুল করতে পারি, তবে শেষের সন্ন্যাসী, ডান পাশে যে সন্ন্যাসী লেখা হয়েছে সেটি হচ্ছে শুদ্ধ বানান। তো মূলত বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।